বর্তমান সমাজে বেশি শিক্ষিত হয়ে যাচ্ছে, এই জন্য বাবা মাকে বৃদ্ধ আশ্রমে চলে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অলসো এটাই কিন্তু সত্য, এখন বর্তমান যুগে অনেক শিক্ষিত হয়ে যাচ্ছি আমরা সবাই, এই জন্য বাবা মাকে দূর দূর করে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসছি আমাদের ফ্যামিলির কথা শুনে। যাই হোক, আমরা ভাবি না যে আমার সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত করি, আমার সন্তান বাংলাদেশের থেকে যে শিক্ষিত হবে বা বাইরে গেলে বেশি শিক্ষিত হবে, বেশি ভালো কিছু হবে, উপর লেভেলের কিছু হবে, এমনটা না। আমরা কিন্তু ভাবি না যে আমার একটা বা দুইটা ছেলে বা একটা ছেলে একটা মেয়ে, আমার দুইটা সন্তান, আমি বাহিরে তাদের পড়াশোনা করার জন্য পাঠিয়ে দিচ্ছি, আমি যে বাংলাদেশে থাকবো তাদের ছাড়া আমি কীভাবে, আমি কি ভালো থাকবো বা আমাদের ছাড়া কি তারা ভালো থাকবে? অনেক গার্ডিয়ান আছে যারা জোর করে সন্তানের উপর চাপিয়ে দেয় যে তুমি বাহিরে যাও, পড়াশোনা করো, ওইখানেই থাকো, ওইখানে সেটেল হও। বাট ওইখানে সেটেল হলে সেই বাবা মার অবস্থান কী হবে সেটা কিন্তু বাবা মা কখনোই ভাবে না যে একটা সময় আমাদের বয়স হবে, তখন আমরা কি করব, তখন আমাদের কে দেখবে, আমাদের দেখভালের জন্য তো কেউই থাকবে না, ওই সময়টা আমাদের কী অবস্থা হবে, এটা কিন্তু আমরা কোনো বাবা মাই ভাবতে চাই না। যার জন্য আমার আমার সন্তানরা আমাদের কথা এখন একদম শুনে না। দেন এটা হচ্ছে আমার ভাইগনা জাপান যাওয়ার সময় আমার ভাইগনাকে প্রথমবারের মতো জাপান ওকে দিয়ে আসছি। ও স্টাডি করার জন্য জাপানে যাচ্ছিল। সো ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে ওকে আমরা জাপান যাওয়ার জন্য অনেক নিষেধ করছি, কেননা ও আমাদের ফ্যামিলিতে খুব আদরের, আর আমাদের ফ্যামিলিতে কেউ কখনোই বাহিরে যায় নাই, দেশের বাইরে কেউ থাকে নাই, এই জন্য আমরা কখনো সেটা সহজভাবে মেনে নিতে পারি না। বাট ও যখন পড়াশোনার জন্য যাবে তখন কিন্তু আমরা ওকে বারণ করছিলাম যে তুই বাহিরে গিয়ে থাকতে পারবি না, তার থেকে তুই এখানে পড়াশোনা কর, আমাদের মাঝে থাক। আর আমাদের ফ্যামিলিটা হচ্ছে এরকম, কেউ কাউকে ছাড়া থাকতে পারি না। আমরা যারা ভাই বোন আছি কেউ কাউকে ছাড়া কখনোই থাকতে পারি না। বোনের বাচ্চাগুলো যে আছে সবাই একসাথে, দিন শেষে সবাই পাশাপাশি থাকি। সো এটাই হচ্ছে গিয়ে আমাদের মধ্যে অনেকটা বন্ডিং ভালো, যার জন্য আমরা কেউ কাউকে ছেড়ে কোথাও যেতে পারি না। দেখা গেছে যে আমরা কেউ কাউকে ছাড়া একটা বা এক গ্লাস পানিও খেতে পারি না, আমরা সেটা নিতে পারি না, কেননা আমাদের মাঝে অনেকটা মানে বন্ডিং ভালো, এই জন্য আশেপাশে আমরা সবাই একসাথে থাকি, যার জন্য আমরা কেউ কাউকে ছাড়া দিন শেষে থাকতে পারি না। সো বাইকনা হচ্ছে পড়ার জন্য ও যাবে, যখন ও কাগজ জমা দিছে সব কিছু ওর কমপ্লিট হয়ে গেছে, ও হচ্ছে গিয়ে স্কলারশিপ নিয়ে ও জাপানে যাবে। তো আমরা ওকে ফার্স্ট অফ অল ওদের ওকে মানা করছি যে তুমি যাইও না, তুমি থাকতে পারবা না, ও ইন্টারে পড়ে, বাট ও এখনও ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারে না, ওর মা ওকে খাইয়ে দিতে হয়। সো হচ্ছে গিয়ে আমরা এই জন্যই ওকে নিষেধ করছি যে তুমি ওইখানে গিয়ে নিজেকে মানিয়ে নিতে পারবা না। আর জাপান হচ্ছে যদিও বড় রাষ্ট্র, জাপানে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট। যেহেতু এখানে মুসলিম কান্ট্রি না, মুসলিম কম, তাই হচ্ছে গিয়ে সবচেয়ে জাপানে কষ্টটা অনেক বেশি। আর যারা মানিয়ে নিছে তারা তো থাকতে থাকতে তাদের অভ্যাস হয়ে গেছে, তারা ওইখানে ওইভাবে সেটেল হয়ে আছে বাট থাকতে পারছে। বাট ও ছোটোবেলা থেকেই কথায় বলে না, সোনার চামচ মুখে নিয়ে জন্মাইছে, ঠিক সেরকমই ওরে আমরা খুব আদর করে মানুষ করছি। আমরা প্রত্যেকটা মানুষ মানে ওকে খুব আদর করছি। ও কখনোই খেতে পারতো না। ছোটোবেলা যখন ওকে খাওয়ানো হইতো পাঁচ ছয় বছরেও ভাত খেতে পারতো না। ও বলতো ভাত আমার আব্বা আম্মা লাগে, বাট ও কখনোই ভাত খেতে চাইতো না। ওকে ছোটোবেলা থেকে খুব কষ্ট করে মানুষ করা হয়েছে। ও ছোটোবেলা থেকে স্টারশিপ খাইতো। যদিও কথাগুলো হাসির মনে হয়, প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এরকম একজন থাকে যে খুব আদরের হয়, একজন বা দুইজন খুব আদরের হয়। যাই হোক, ও ওইভাবে নিজের কেয়ার করতে পারতো না, নিজে খেতে পারতো না। ছোটোবেলা থেকে ওকে খুব কষ্ট করে মানুষ করা হয়েছে। যখন ও জাপান যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, যেহেতু ওর বাবা বিজনেস করে, সো এই জন্য ওকে মানা করা হয়েছে যে তুমি যাইও না, তুমি থাকতে পারবা না, তুমি এখানে বিজনেস করো, পড়াশোনার পাশাপাশি তোমার যাওয়ার কোনো দরকার নাই। বাট ও যাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিল যে ও যাবে। ওর সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আমাদের ফ্যামিলিতে কেউ কখনোই বাইরে যায়নি, ফার্স্ট টাইম ও বাইরে যাওয়ার জন্য আসছে, আর ওই বাহিরে ফার্স্ট টাইম যাবে। সো আমরা সবাই আসছি, আমরা দুই তিনটা মাইকও ভাড়া করে আসছি। ওর ফ্রেন্ড সার্কেল ছিল অনেকগুলো, যেহেতু ও যাবে আমরা সবাই আসছি। বলতে পারেন যে আমাদের ফ্যামিলি সবাই চলে আসছি, দেখতেই পাচ্ছেন এখানে সবাই চলে আসছি। সবাই যখন কান্না করছিল তখন ও খুব স্ট্রং ছিল, কিন্তু কান্না করতেছিল না। ও একদম কান্না করে নাই। ও আমাদেরকে সাহস দিছে, তোমরা কান্না কইরো না, আমি খুব খুব ভালো থাকবো, আর আমার জন্য সবাই দোয়া কইরো, আমার জন্য কেউ কান্নাকাটি কইরো না। সো আমরা হচ্ছে গিয়ে বললাম না যে ও খুব আদরের, বাট আমাদের ফ্যামিলিটা এরকম যে আমরা কেউ কাউকে ছাড়া থাকতে পারি না, এই জন্য আমাদের ফ্যামিলিতে এতটা মহব্বত। আর বাইরে কেউ আমাদের যায় নাই, এই জন্য আরও বেশি আমরা আতঙ্ক যে আমাদের ফ্যামিলিতে তো কেউ যায়নি, তো ফার্স্ট টাইম ও যাচ্ছে। এরপর ওকে বিদায় দেওয়ার জন্য আমরা আসছি বাসা থেকে, তো কান্নাকাটি করে সবাই আসছি। আর ওকে আমরা জোর করে পাঠাই নাই, ওর নিজের ইচ্ছায় গেছে, সজ্ঞানে গেছে। ওকে আমরা ওইভাবে কোনো চাপ দেই নাই যে তুই বাইরে যা বা বাইরে যেতেই হবে, ওরকম কিছু না। ওর নিজের ইচ্ছা মতো ও বাইরে গেছে। আর সবাই তো জানেন জাপায় জাপান যাইতে অনেকটাই টাকার প্রয়োজন হয়, অনেক ব্যয়বহুল খরচ হয়, এটা সবাই আমরা জানি কম বেশি। পড়াশোনা করতে গেলে অনেকটাই ব্যয়বহুল খরচ হয়ে থাকে।
সো এরপর ও যাবে, বাট ও যাওয়ার সময় খুব স্ট্রং ছিল, কোনো কান্নাকাটি করছিল না। মানে ওর অবস্থা দেখে আমরা ভাবছি যে ও হয়তো বা অনেকটা মানে মন মানসিকতা চেঞ্জ বা ভালোভাবে থাকতে পারবে, যেহেতু ওরা কয়েকটা ফ্রেন্ড সার্কেল একসাথে গেছিলো, এই জন্য আর আমাদের অতটা ভয় ভীতি ছিল না যে ওরা থাকতে পারবে, যাইতে পারবে। এই জন্য আমাদের কোনো মাথা ব্যথা ছিল না যে ও যাইতেই পারবে। সো আপু তো খুব একবারে, আমার আপু হচ্ছে গিয়ে ছোটোবেলা থেকে ওকে খাইয়ে দিছে, সব কিছু করছে, বাট ও অন্যরকম। আপুর যে আরও দুইটা ছেলে আছে, বাট ওরে ওদেরকে ওরকম করে মানুষ করা হয় নাই, ওর জন্য সবাই কাঁদছে। বাট আমাদের ফ্যামিলিটাই এরকম, কারো কোনো প্রবলেম হলে বা কিছু হলে সবার ঘুম হারাম হয়ে যায়। এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি। সো এই তো ওদের ওরে বিদায় দিতে আসছি আমরা। আমি আবার একটা ফাঁকে কাজ করে ফেলছি যে ও যেই গেট দিয়ে গেছে আমি আর এক গেটে দাঁড়াইছিলাম, ওরে খুঁজতেছিলাম, ওরে পাচ্ছি না। এরপরে সামনে গিয়ে দেখি যে ও ওই গেট দিয়ে ভিতরে যাবে। সো এরপর সবাই আমাকে ওইখানে ডাকলো, বাট ওর বিদায় মুহূর্তটা আমি দেখতে পাই নাই। পরে খুব কান্না করছি যে আমি দাঁড়াইছিলাম ওই গেটে, ভাবছিলাম ওই গেট দিয়ে আসবে, পরে ও অন্য গেট দিয়ে গেছে। এরপরে আমাকে খুঁজতেছে সবাই, খুঁজে পাচ্ছে না। এরপর খুঁজে পেয়ে বলতেছে ও তো বাইরে, ও তো চলে গেছে ভিতরে। এরপরে আর কি করা, যেহেতু চলে গেছে, আপু অনেক কান্নাকাটি করছে, বাট সবাই অনেক কান্নাকাটি করছে। এই জায়গাটাতে আসলে বোঝা যায় যে ভালোবাসা কারে কয়। মানে যখন লোকটা ভিতরে চলে যায় তখন একটা অন্যরকম ফিল হয়। বাট যাই হোক, এরপর হচ্ছে গিয়ে ওকে বিদায় দিয়ে আমরা বাসায় চলে আসি। বাট এখানেই আমি কিছু বলতে চাচ্ছি, কেননা ও বাহিরে যাবার সময় খুব হাসি খুশি ছিল, বাট ও বাহিরে গিয়ে মাসখানেকের মতো ভালোই ছিল। বাট এক মাস যেই শেষ হইছে ও কান্নাকাটি শুরু করে দিছে, ও থাকবে না, পাগলামি করতেছে, ওর ভালো লাগতেছে না, ও কান্নাকাটি করতেছে, আমি বাড়িতে যাব, আমি এখানে থাকতে পারতেছি না, আমি থাকবো না এখানে, আমি মানিয়ে নিতে পারতেছি না, বাট অনেকটাই কান্নাকাটি করছে। এরপর হচ্ছে গিয়ে আর কি করার, এরপর বলছি যে ঠিক আছে, যেহেতু অনেকটাই কান্নাকাটি করে করতেছে, ওর থাকার মতো অবস্থান নাই, ঠিক আছে, সো তুই হচ্ছে গিয়ে মানে ওইখানের কলেজ থেকে ছুটি নিয়ে, যাই হোক ওইখানে স্কুল বলা হয়, এখান থেকে ছুটি নিয়ে তুই, ছুটি ছিল তখন দশ দিনের ছুটিতে তুই আয়। সো ভাইয়া তো অনেক রাগারাগি করছে যে এত টাকা খরচ করে ওকে পাঠাইছি, ওকে জোর করে আমরা পাঠাই নি, ও নিজের ইচ্ছা মতোই গেছে ওইখানে, এরপরে ও গিয়ে এরকম করলো কেন? এরপরে হচ্ছে গিয়ে যাই হোক ও দশ দিনের ছুটিতে আসে। আসার পরে ওকে অনেক ডাক্তার দেখাই, সাইকোলজি সাইকোয়াটিস্ট দেখাই। এরপরে দেখানোর পরে এরপরে ডক্টর অনেক বুঝায় ওকে যে এত টাকা খরচ করে তুমি গেছো, আর জাপান যেই সেই মানুষ যেতে পারে না, তোমার ভাগ্যটা তো অনেক ভালো, তুমি অনেক লাকি। ও এখানে থাকতেই পারতেছিল না, অনেক কান্নাকাটি করছে। এরপর আসার পরে ও আর যাবে না, অনেক জোর জবস্তি করে ওকে আমরা পাঠাইছি যে ঠিক আছে এইবারের মতো যা, তুই না থাকতে পারলে এবার যা, এর পরের বার চলে আসবি। আমরা ভাবছিলাম হয়তো বা ও এবার গিয়ে হয়তো বা এখানে সেটেল হয়ে যাবে, থাকতে পারবে। ওর সাথে ফ্রেন্ড সার্কেলরা ওরা কিন্তু রয়ে গেছে, বাট ও কিন্তু থাকতে পারে নাই। ও অনেক কান্নাকাটি শুরু করে দিছে আবারও যাওয়ার জন্য। এরপর হচ্ছে গিয়ে ওকে আমরা কি করব, এরপরে অনেক কান্নাকাটি হয়েছে। যাই হোক, ওকে এর পরবর্তীতে ও আর থাকতেই পারলো না, ওইখানে থাকার মতো ক্যাপাসিটি ওর ছিল না। ও খুব মানে মানসিক রোগী হয়ে গেছিলো। এরপরে আমরা ওকে নিয়ে আসছি যে ঠিক আছে তুই চলে আয়। এই জন্যই বলি যে সবাই কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই একশোবার ভেবে দেখবেন আমি এটা পারবো কি না। বাট আমার কথাগুলো এজন্যই বলা যে আমরা হুট করে ডিসিশন নেই, এটা নেওয়া কিন্তু একদম ঠিক না। আমাকে আগে ভাবতে হবে যেহেতু এত ব্যয়বহুল খরচ, আমার ফ্যামিলির অবস্থা পরবর্তীতে নেক্সটে কী হবে, এটা ভেবে হয়তোবা কোথাও যাব। তো এটাই বললাম, আর কিছুই না। সো এরপরও চলে আসলো। আসার পরে এই যে কলেজে পড়তো আবার সেই কলেজে ভর্তি হয়ে যায় ওইখানেই, মানে এখান থেকে রিজাইন দিয়ে যায় নাই ও। সো এখানে আবার ভর্তি হয়, এরপর এখানে ভর্তি করা হয়। যাই হোক, প্রত্যেকটা ডিসিশন নেওয়ার আগে অবশ্যই সবাই ভেবে নেবেন যে আমি এটা পারবো কি না, বা পরবর্তীতে আমার অবস্থান কি হবে, বা আমি থাকতে পারবো কি না। এটাই স্বাভাবিক, বাট সবাই কিন্তু আমরা এটা মাথায় রাখি না। সো এরপর ওকে আমরা নিয়ে আসি। সো আজকের মতো।